বলিউডের প্রখ্যাত অভিনেতা অনিল কাপুর, নির্মাতা বনি কাপুর এবং অভিনেতা সঞ্জয় কাপুরের মা নির্মল কাপুর গত শুক্রবার মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর এবং তিনি দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। তার প্রয়াণে শুধু কাপুর পরিবার নয়, সমগ্র চলচ্চিত্র জগতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। উনিশশো পঞ্চান্ন সালে তিনি বলিউডের প্রখ্যাত প্রযোজক সুরিন্দর কাপুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুরিন্দর কাপুর পোগা পণ্ডিত, লোফার, মিলেঙ্গে মিলেঙ্গের মতো একাধিক সফল চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তিনি দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে প্রয়াত হন। এই বছর দম্পতির তিন সন্তান অনিল, বনি এবং সঞ্জয় বলিউডের স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছেন। অনিল কাপুর একজন বহুমুখী অভিনেতা হিসেবেও খ্যাত। বনি কাপুর সফল প্রযোজক এবং সঞ্জয় কাপুরও সিনেমা ও ওয়েব সিরিজে নিয়মিত কাজ করেন। গত বছরই পরিবারের তরফ থেকে নির্মল কাপুরের নব্বইতম জন্মদিন জাঁকজমকভাবে উদযাপন করা হয়েছিল, যার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। সেই সময়টা ছিল যেন এক উৎসব। তবে এবার তার মৃত্যু সংবাদ কাপুর পরিবারকে গভীর শোক ও বেদনায় ডুবিয়ে দিয়েছে।